নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাই Mondal Cyber Cafe YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে আপনি কিভাবে চেক করবেন যে আপনার স্বাস্থ্য সাথী কার্ডে কত টাকা ব্যালেন্স রয়েছে। হ্যাঁ, আপনি চাইলে বাড়িতে বসেই নিজের হাতে থাকা স্মার্টফোন দিয়ে মাত্র 1 মিনিটেই চেক করে নিতে পারবেন যে আপনার স্বাস্থ্যসাথী কার্ডে কত টাকা ব্যালেন্স জমা রয়েছে। তবে চলুন সহজ সরল পদ্ধতির মাধ্যমে দেখিয়ে দিই। তো তার আগে বলে দিই, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন সদস্য হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এই ধরনের আপডেট পাওয়ার জন্য।
তো আপনাদের প্রথমেই চলে আসতে হবে গুগল প্লে স্টোরে। এখানে আসার পর সার্চ বারে টাইপ করতে হবে স্বাস্থ্য সাথী লিখে। স্বাস্থ্য সাথী লিখে সার্চ করলে স্বাস্থ্য সাথী অ্যাপ বলে একটি অপশান আছে, তো এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এই যে অ্যাপটি দেখতে পাচ্ছেন স্বাস্থ্য সাথী, তো এই অ্যাপটি ইনস্টল করে নিতে হবে। এরপরে টিকে ওপেন করতে হবে। তো এই ওপেনে আমরা ক্লিক করে ওপেন করে নিচ্ছি। তো আপনার স্বাস্থ্য সাথী কার্ডে কত টাকা ব্যালেন্স রয়েছে আপনি কিন্তু এখান থেকেই চেক করতে পারবেন। তো এখানে অ্যাপটি আমরা ওপেন করে নিচ্ছি। এরপরে এইখানে আসার পর এই যে অপশনটি রয়েছে ইউআরএন ভেরিফিকেশান, এই যে অপশনটি, এটাই আমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে আপনি আপনার ডিস্ট্রিক্ট অর্থাৎ জেলার নামটি সিলেক্ট করে নেবেন। তো এখান থেকে আপনি আপনার জেলার নামটি সিলেক্ট করে নেবেন। আপনার ক্ষেত্রে যেটি হবে আপনি সেটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে আপনার ইউআরএন নম্বরটি বসিয়ে দেবেন। ইউআরএন নম্বরটি কী তো অনেকেই জানেন না। তো বন্ধুরা, আপনাদের স্বাস্থ্যসাথী কার্ডে দেখবেন একটি সংখ্যা লেখা রয়েছে, ইউআরএন নাম্বার হচ্ছে সেই স্বাস্থ্যসাথী কার্ডের নম্বর। তো সেই নম্বরটি এখানে বসিয়ে দেবেন। বসানোর পর শো ডাটা এটা আপনাকে ক্লিক করতে হবে। এরপর শো ডাটা অপশনে ক্লিক করে দিতে হবে। ক্লিক করলেই সেই স্বাস্থ্যসাথী কার্ডে যতজন মেম্বার রয়েছে প্রত্যেকজন মেম্বারের এখানে নাম, জেলার নাম, এখানে কবে এই কার্ডটি বানানো হয়েছে সেই ডিটেলসটি দেওয়া রয়েছে, ডেটটি, এরপর জেন্ডার কি রয়েছে, কার্ডটির স্ট্যাটাস কি রয়েছে, অ্যাক্টিভ দেখাচ্ছে। তো এরপর আমরা যেহেতু ব্যালেন্সটি চেক করব, তো এর জন্য নিচের দিকে যেতে হবে। নিচের দিকে এলে এই যে অপশনটি রয়েছে ভিউ ব্যালেন্স, তো এই ভিউ ব্যালেন্সে আমাদের ক্লিক করতে হবে। ভিউ ব্যালেন্সে ক্লিক করলেই স্বাস্থ্যসাথী কার্ডে কত টাকা ব্যালেন্স রয়েছে সেটা কিন্তু দেখিয়ে দেবে। তো এইভাবে আপনি খুব সহজেই চেক করে নিতে পারবেন আপনার স্বাস্থ্যসাথী কার্ডে কত টাকা ব্যালেন্স রয়েছে। তো অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবেন এই ধরনের আপডেট পাওয়ার জন্য, এবং বেশি বেশি করে বন্ধুদের মাঝে এই ভিডিওটি শেয়ার করে দিন।